গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে 11ই মার্চ সোমবার, আর এই যে এখন অনির্বাণ উঠে গেছে।
Good morning.
আর এখানে আমরা চা নিয়েও বসে গেছি। অনির্বাণ এই মাত্র অফিসে বেরোলো, এই মাত্র বলবো না, কিছুক্ষণ আগে বেরোলো। আর ও আজকে স্মুদি খেয়ে গেছে, আর ওকে আজকে টিফিনে আমি এঁচোড় আলুর তরকারি আর রুটি করে দিয়েছি। এবার নুনটা ঠিক আছে কিনা একটু টেস্ট করে দেখলাম, এত সুন্দর এঁচোড়ের তরকারিটা খেতে হয়েছে না। আর আমি খাবো হচ্ছে, কালকে আমি তো সেই খিচুড়ি করেছিলাম না, তো ওই খিচুড়িটা না অনেকটা আছে, ওই জন্য ভাবলাম যে আজকে আমি খেয়ে নেবো। আর দেখবে মরে গেলে বেশি ভালো লাগে খেতে না সমস্ত কিছু খাবার। আর মাছও বের করে রেখেছি ফ্রিজ থেকে, মাছ ভেজে নেব। আর আমি এখন যোগা করি, করে তারপর আমি ব্রেকফাস্ট করব। তোমরা তো দেখলেই আমার যোগা কমপ্লিট হয়ে গেছে, আর আমি ব্রেকফাস্ট করব এবার। মানে তোমরা আবার ভেবো না যে যোগা করার সঙ্গে সঙ্গে ব্রেকফাস্ট করছি, তা না, আমি কিছুক্ষণ পরে করেছি ব্রেকফাস্টটা। তো চলো এখন ব্রেকফাস্ট করি। আজকে আমি স্মুদি খাবো, অনির্বাণও স্মুদি খেয়েই গেছে, আর আমি ওর জন্য স্মুদি খাবো। চলো এখন খেয়ে নিই। আর ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিলাম। যে জামা কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে দিয়েছিলাম ওগুলো সব হয়ে গেছে, এখন আমি ওগুলো শুকোতে দিয়ে দিই। ও না না সরি, হয়নি, আমি না এখানে 17 লেখা আছে তো, ওয়ানটাকে না আমি না মানে দূর থেকে দেখছি তো পুরো 1 আর 7 দুটো একসাথে 0 মনে করেছি, মানে দূর থেকে 0 মতো লাগছে দেখতে, ওর জন্য ভাবলাম যে হয়ে গেছে। না না, এখনো 17 মিনিট বাকি আছে হওয়ার জন্য। এবার জামা কাপড়গুলো হয়ে গেছে, আমি এবারে শোকাতে দিয়ে দিয়ে ওগুলো স্নানে যাব। স্নান করে একটু বসে বসে টিভি দেখছিলাম। এইবার লাঞ্চ করবো, হালকা হালকা খিদে পাচ্ছে, তো ওই জন্য ভাবছি যে মাছটা ভেজে নিই, মাছটা ভেজে নিয়ে খেয়ে নেব। দেখো আমি লাঞ্চে বসে গেলাম, আর খিচুড়িটাও একটু গরম করে নিলাম। চলো এখন খেয়ে নিই। মাসি এইমাত্র কাজ করে গেল, আজকে মাসি তাড়াতাড়ি চলে এসেছিল। এবার আমি বেদানাটা খাবো, তো বেদানাটা আমি ছাড়িয়ে নিই।
আজকের বেদানাটা না বেশ ভালো লাগলো না খেয়ে, মানে লাল ভাগটাও কম ছিল আর মিষ্টিও খুব একটা ছিল না, কেমন যেন একটু অদ্ভুত অদ্ভুত লাগলো খেতে। মানে আগের বারে যে বেদানাগুলো এনেছিল এত মিষ্টি ছিল না, এবার একটাও আগের থেকে কম, বাট আজকেরটা যেন একটু অদ্ভুত রকম লাগলো খেয়ে। আমি একবারে নিচে যাচ্ছি ডিম আনতে, আজকে রাতে ডিম কারি করবো, একটাই ডিম আছে হবে না, তো ওর জন্য ডিম আনতে যাচ্ছি এখন আমি। এই যে দেখো আমার ডিম নেওয়া হয়ে গেছে, এবার উপরে যাই। আর সামনে মনে হয় বিয়ে বাড়ি হচ্ছে, যখন আমি নিচে গেলাম দেখলাম কি সুন্দর সবাই নাচতে নাচতে আসছিল। আমি এবার সন্ধেটাও দিয়ে দিই, সন্ধে হয়ে গেছে। ভাবছি ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণ আমার এই ঘরটা মানে কাঁথা জামা কাপড়ে পুরো ভরে আছে, একটাও গোছানো হয়নি আমার। তো ততক্ষণ সেদ্ধ হবে আর ওখানে আমার গোছানো কমপ্লিট হয়ে যাবে। মানে এত জামা কাপড়ে জমে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এখন দেখিয়ে দিচ্ছি, আবার গুছিয়ে নেওয়ার পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই অবস্থা। আর তোমরা নিশ্চয়ই ভাববে যে বিছানার চাদর কেন পাতা নেই, এটা আমি কালকে পেতে দেবো, পাতা হয়নি আমার। তো চলো এখন ভালো করে গুছিয়ে নিই। এই যে দেখো পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আবার তোমাদেরকে বলছি আমি কালকে বিছানা চাদরটা পাতবো। আমার না হঠাৎ একটু চা খেতে ইচ্ছে হলো, ওই জন্য দেখো এখানে আমি চাও বসিয়ে দিয়েছি, খুব খেতে ইচ্ছে হচ্ছে। চলো চাটা বানিয়ে একটু খাই। এবার তাড়াতাড়ি করে রান্নাটা আমি সেরে নিই, আগে ডিমটা করে নিই, তারপরে রুটি করব। আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে আর মুখও পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন বসে বসে কৌশিকদার ব্লগ দেখবো, দেখা হয়নি ওটা, তো ওই জন্য ভাবছি যে এখন তো কিছু করার নেই, সব কাজকর্ম হয়েই গেছে, তো বসে বসে একটু টিভি দেখে সময় কাটাই। অনির্বাণ এই কিছুক্ষণ আগে অফিস থেকে এলো, ও এখন কি খাচ্ছে? কি খাচ্ছে বলো তুমি?
স্যুপ।
স্যুপ খাচ্ছে। আমরা এই ডিনারে বসে গেছি, দেখে নাও ডিনারে কি আছে, ডিম, আন্ডা কারি, তার সাথে ও খাচ্ছে শনপাপড়ি, আর গুড় খাবো কি আমি বুঝতে পারছি না, দেখি। আমাদের ডিনার হয়ে গেছে, আর ডিনারের পরে আমি আর অনির্বাণ বসে বসে সব কটা মটরশুঁটি ছাড়িয়েছি।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।